তাদের যন্ত্রণার কথা তারা বলেছে, তার উপর আমি কি কমেন্ট করব? আমি আমি তো আমি এবং আমরা আমরা তো গোড়ার থেকে বলে এসেছি যে এই চাকরির ব্যাপারটা নিয়ে রাজনীতি হচ্ছে। যদি কেউ অন্যায় করে থাকে, যে অন্যায় করেছে, যারা অন্যায় করেছে তারা শাস্তি পাক, কিন্তু তার জন্য বাকি যারা যোগ্যদের চাকরিটা কেন হবে না? তাদের হোক, কিন্তু এরা এমন ভাবে চেয়েছেন জটটা এমন পাকিয়ে রাখতে যেন ইস্যুটা বেঁচে থাকে, ইস্যুটা বেঁচে থাকে, যন্ত্রণার যন্ত্রণাবিদ্ধ হৃদয়গুলি নিয়ে ধর্ণামঞ্চগুলো যেন থাকে, ধর্ণামঞ্চ যেন না শেষ হয়, এরা চাইছে। সেই কারণে চাকরির পথগুলোকে বন্ধ করে দিচ্ছে আইনি পথে গিয়ে, আইনি জায়গায়। তারা তো বলছেন যে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় আপনার কাছে তো মতামত চেয়েছিল কমিশন, যে বিতর্কিতদের রেখে যোগ্যদের প্রার্থী চাকরি চাকরি নাকি বিতর্কিতদের বাদ দিয়ে যোগ্যদের চাকরি, আপনি কোনটা করব বলে দিন, সেই মতো হবে। উনি সিবিআইতে পাঠিয়ে দিলেন এই প্রেয়ারটা। উনার কাছে সিবিআইটা বড় কথা, অথচ সিবিআই এর এফআইআর নেম চোর শুভেন্দুর পাশে দাঁড়িয়ে উনি বিজেপিতে যোগ দিচ্ছেন। যে বিচারপতি গাঙ্গুলি কথায় কথায় বলতেন সিবিআই দেব নাকি, সিবিআই দেব নাকি, সিবিআই দেব নাকি, এবং দিতেন। সিবিআই কে বলতেন এমুককে ধরে আনুন, পাঁচটার মধ্যে আনুন, আটটার মধ্যে আনুন। এখন ওনার সিবিআই কে দেখানো ঘড়িটা বন্ধ হয়ে গেছে। উনি এখন বলছেন সিবিআই এর এফআইআর নেমড। উনি বলছেন কাগজের মধ্যে কি ছিল, শুভেন্দুর নারদার কাগজের মধ্যে কি ছিল সেগুলো সংবাদ মাধ্যমে বলছেন শুভেন্দুকে ক্লিন চিট দিতে। আমি জিজ্ঞাসা করি বিচারপতিকে, কাকে ক্লিন চিট দিচ্ছেন? সিবিআই এর এফআইআর নেমড। তা এইটা ভিডিওটা দিয়েছিল ভারতীয় জনতা পার্টি, আপনি যে দলে যোগ দিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আপনি যে দলে যোগ দিয়েছেন সেই বিজেপি শুভেন্দুর ভিডিও দেখিয়েছে। আপনি যে অ্যালকেমিস্টকে আঙুল তুলছেন খারাপ বলে, খারাপ ভালো যা উচুক আইন বুঝবে, সেই অ্যালকেমিস্টের ব্র্যান্ড অ্যাম্বাসাডার হচ্ছে আপনার দলের মিঠুন চক্রবর্তী। আপনার এই স্ববিরোধিতা, আপনার এই দ্বিচারিতা বাংলার মানুষ দেখছেন। পতন কাকে বলে? এ তো শহীদ মিনারের উপর থেকে পড়ে যাওয়া, শহীদ মিনারের ছাদ থেকে ঝাঁপ দেওয়ার কাজ করছেন আপনি। মানুষ দেখছেন এই দ্বিচারিতা।